নবী আগে না পীর আগে? সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, আগে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। এখানে লিখেছেন নবী আগে না পীর আগে। কি আছে? পীরের কবরকে না সিজদা করা যাবে কি? যদি পীরের কবরকে সিজদা করা যায় তাহলে এটা কি আছে? নবীর কবরকে সিজদা করা হয় না। তারপরে এটা কি লেখা আছে? সূরা ফাতিহার সঠিক ব্যাখ্যা কি সাথে বলেন। আচ্ছা, প্রথম প্রশ্ন করেছেন যে নবী আগে না পীর আগে। যিনি প্রশ্ন করেছেন তিনিও জানে যে নবী আগে, পীর তো পরের জিনিস, সবাই জানে। বুঝতে পেরেছেন কথা আমার? আপনাকে যদি আমি বলি যে আপনি আগে না আপনার আব্বা আগে, তাহলে কথাটা হাস্যকর হলো না? জি, হাস্যকর কথা হলো কি হলো না? ইমাম জাহাবি রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব তারিখে ইসলামের মধ্যে একটি সহিহ হাদিস নিয়েছেন। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, একজন হক্কানি পীর তার মুরিদের কাছে এমন যেমন নবী তার উম্মতের কাছে। কথা বুঝে এসেছেন? একজন হক্কানি পীর তার তার মুরিদের কাছে এমন যেমন নবী তার উম্মতের কাছে। যেমন নবীর জামানাতে সাহাবায়ে কেরাম নিজের মাসলা মাসাইল সমস্ত জিনিস নবী পাককে জিজ্ঞাসা করতেন, একজন হক্কানি পীর ওই হবে যার কাছে শরীয়তের ইলিম হবে। মুরিদ নিজের মাসলা মাসাইল জিজ্ঞাসা করবে নিজের মুর্শিদকে, নিজের পীরকে। পীরের আরবি হলো শেখ। কথা বুঝে এসেছে? অনেক লোক বলে যে পীর মানা যাবে না। কে বলেছেন? উমুক শেখ বলেছেন, উমুক শেখ বলেছেন। তো বেটা পীর তো তুমি মেনে নিলে, কারণ পীরের আরবি হলো শেখ। পুরো রাঙ্গামাটি এগুলো এলাকায় যদি ঘুরে নেন তো মনে হয় একটাও পীর নাই, নাকি বলে? একটাও পীর নাই, বাইরে থেকে আনতে হয়। কিন্তু আপনাদের মসজিদের ইমাম শেখ, মাদ্রাসার মৌলভী শেখ, উমুক শেখ, উমুক শেখ, মানে শেখের ফার্সি হলো পীর। তো আপনাদের জটা মৌলভী তটাকেই তো আপনারা পীর বলছেন। আপনাকে যদি আমি বলি যে পানি পান করা জায়েজ কিন্তু ওয়াটার পান করা হারাম, তাহলে বলবেন যে মৌলভীর ব্রেন খারাপ হয়েছে, ঝাড়খণ্ডের রাঁচিতে নিয়ে যা। ওখানে যদি না হয় তাহলে আগ্রাতে নিয়ে যাও, ভারতের সবচাইতে বড় পাগলখানা আগ্রাতে আছে, না কি বলেন? আপনাকে যদি বলি পানি পান করা যায়, ওয়াটার পান করা হারাম, বলবেন কি বলবেন না মৌলভী পাগলা হয়েছে? কেন? বলছে ওয়াটার কি পানি বলে, পানি কি ওয়াটার বলে। তো কেউ যদি আপনাকে বলে পীর মানা হারাম আর নিজের নামের আগে লিখছে শেখ, তাহলে ওকে রাঁচিতে ভর্তি করতে হবে, কারণ পীরের আরবি হলো শেখ, শেখের ফার্সি হলো পীর। এই বইটা না, ওখানে গিয়ে বলেন দুয়ার বইটা, পাতলা পাতলা বই আছে, হ্যাঁ ওকে বলবেন যে এগুলো দুয়ার বই আছে, বইটি চাই। কথা বুঝে এসছে বাবা? আমি কি বললাম বুঝতে পারলেন? পীরের আরবি হলো শেখ, শেখের ফার্সি হলো পীর। আপনাকে কেউ যদি বলে নামাজ পড়া যাবে না, সালাত পড়তে হবে। পাগলা বলবেন কি বলবেন না? রোজা রাখা যাবে না, সিয়াম রাখতে হবে। পাগল বলবেন কি বলবেন না? কারণ সিয়ামকে ফার্সিতে রোজা বলা হয়, সালাতকে ফার্সিতে নামাজ বলা হয়। অনুরূপ ভাবে একজন জ্ঞানী গুণী ব্যক্তিকে, একজন মুরব্বী ব্যক্তিকে, যার কাছে নবী মুস্তাফা থেকে আস্তে আস্তে তিনার পরে তিনার পরে বরকত খেলাফত প্রাপ্ত আছেন, তিনাকে ফার্সিতে পীর বলা হয়, আরবিতে শেখ বলা হয়। কথা বুঝেছে? তাহলে জিনারা এখন যে মৌলবি ফাতোয়া দেয় যে পীর মানা হারাম, ওই মৌলবি নিজের নামের আগে লিখছে শেখ। বেটা তুই তো নিজেকে পীর লিখেছিস, তো পীর মানা হারাম কেন বলছিস? কথা বুঝতে পেরেছেন? তার কারণে আমি আপনাকে তারিখুল ইসলামের হাদিসটা শোনালাম, হাদিসের সনদ সহি। দ্বিতীয় নাম্বার তাফসিরে কবিরের মধ্যে ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, তাফসিরে কবির এগারোতম খণ্ড একশো আটানব্বই নাম্বার পৃষ্ঠা, বাইরুত লেবাননের ছাপ। ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, নিজের জামানার সমস্ত শেখ অর্থাৎ পীরের ইজ্জত অন্তরে রাখতে হবে, একজনের কাছে বাইত হতে হবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথা বুঝে এসেছে বাবা? যিনারা বলে পীর মানা হারাম, তিনাদের ভারতের ইমাম ইসমাইল দেহলভী নিজের কিতাব সিরাতে মুস্তাকিম পৃষ্ঠা নাম্বার বাষট্টির মধ্যে লিখেছেন, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, হে ঈমানদার আল্লাহকে ভয় করো, সত্যবাদীর সঙ্গী হয়ে যাও। ইসমাইল দেহলভী সাহেব ওর অনুবাদ করে তাফসীর করে বলছেন, সত্যবাদীর সঙ্গে হয়ে যাও মানে একটা হক্কানি পীরের হাতে মুরিদ হয়ে যাও।
সুবহানাল্লাহ।
আপনাদের মৌলভী ব্যাখ্যা করেছেন, আমার ব্যাখ্যা শোনালাম না, নাহলে বলবেন যে কোরআনের ভুল ব্যাখ্যা করছে। আপনার মৌলভী ব্যাখ্যা করেছেন, ভুল হয়তো আপনার মৌলভী হবে। কথা বুঝে এসছে বাবা? কথা আপনারা বুঝতে পেরেছেন? দ্বিতীয় নাম্বার চলে আসেন, তাহলে পীর আগে না নবী নামে হাস্যকর প্রশ্ন। নবী কোথায়, কোথায় পীর? নবীর গোলামি করে পীর হওয়া যায়। কথা বুঝে এসছেন বাবা? রাসূলের ইত্তেবা করে, রাসূলের গোলামি করে পীর হওয়া যায়। হ্যাঁ, এখন কিন্তু সমাজের মধ্যে মার্কেটে অনেক জালি পীর ঘুরছে। কি ঘুরছে? জালি পীর ঘুরছে। আমি যখন এখানে প্রথম আসলাম তো আমি বললাম যে সমস্ত তারিফ ও প্রশংসা আল্লাহ পাকের জন্য, যে আল্লাহ ব্যতীত কেউ ইবাদতের যোগ্য নয়, যে আল্লাহ ব্যতীত কেউ সেজদা পাওয়ার যোগ্য নয়। এটা বলেছি কি বলিনি? তো আল্লাহ ব্যতীত কেউ সেজদা পাওয়ার যোগ্য নয় মানে কি? আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে? জোরে বলতে হবে। সুন্নিদের ইমাম আলা হযরত নিজের কিতাবের মধ্যে লিখেছেন, ফাতোয়া দিয়েছেন, কোন পীর ওলি তো দূরে থাক, আল্লাহ ব্যতীত সমস্ত নবীর সর্দার আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে পর্যন্ত সাজদা করা হারাম আছে। বলুন সুবহানাল্লাহ। কথা বুঝে এসেছে? তো এটা তো আমাদের মাসলা ক্লিয়ার আছে। এখন মাসলা হলো হুজুর, সুন্নিদের মাসলা আল্লাহ ছাড়া কাউকে সাজদা করা হারাম। তাহলে সুন্নিরা মাজারে কেন সাজদা করে?
প্রশ্ন উঠবে কি উঠবে না? এর জবাব আমি দিয়ে দিচ্ছি, শুনেন। আচ্ছা বলেন তো বাবা, অন্য দলের ভাইদের মধ্যে যদি দশজন ব্যক্তি দারু পান করে, তাহলে আমি যদি বলি যে ওদের দলে দারু পান করা যায়, কথাটা ভুল হবে না ঠিক হবে? ইসলামে দারু পান করা জায়েজ না হারাম? জোরে বলেন। জেনা করা জায়েজ না হারাম? মুসলমান দারু খায় কি খায় না? তাহলে কেউ যদি আপনাকে এসে কোনো হিন্দু ভাই বলে যে ইসলামে দারু পান করা জায়েজ, বলে কেন? বলে জায়েজ না হলে মুসলমান পান কেন করে? কথা বুঝে এসেছেন? তাহলে আপনি ওকে উত্তর কি দিবেন? ওকে যে উত্তর দিবেন আমাদেরও ওই উত্তর। সুন্নি জামাতে আল্লাহ ব্যতীত কাউকে সাজদা করা হারাম। কেউ যদি মাজারে গিয়ে সাজদা করে, ওয়ার উঠাবে আল্লাহ বেড়া, ওয়ার হিসাব ওই দিবে। কথা বুঝে এসেছি আসেনি? ইসলামে দারু পান করা হারাম। যদি কোনো ব্যক্তি দারু পান করে তার হিসাব সে দিবে। শরীয়তে জুয়া খেলা হারাম, যদি কেউ জুয়া খেলে তার হিসাব সেই দিবে। ইসলামে দারু পান করা হারাম, মুসলমান দারু পান করে। ইসলামে জুয়া খেলা হারাম, মুসলমান জুয়া খেলে, তো খেললে তার পাপের হিসাব সে দিবে, ইসলামকে দিতে হবে না। অনুরূপ আহলে সুন্নাত ওয়াল জামাত নাজাত প্রাপ্ত দল সুন্নি জামাতে আল্লাহ ব্যতীত অন্য কাউকে সিজদা করা হারাম, যে সিজদা করছে তার হিসাব সে দিবে। কথা ক্লিয়ার? কথা বুঝে এসেছে বাবা? তাহলে আমরা আল্লাহ ছাড়া কাউকে সাজদা করব? জোরে বলেন। আল্লাহ ওয়ালাদের মাজার জিয়ারত করা যাবে। আল্লাহ ওয়ালাদের মাজার জিয়ারত করে তাদের ওসিলা দিয়ে আপনি দোয়া করেন, দোয়া করা যাবে। মুসান্নাফে ইবনে আবি শাইবার মধ্যে হাদিস, হযরতে উমর ফারুকের জামানায় বৃষ্টি বন্ধ হয়ে গেল। সাহাবায়ে কেরাম নবী মুস্তাফার রওজা মুবারকে গিয়ে ওসিলা দিয়ে দোয়া করলেন, আল্লাহ বৃষ্টি দান করলেন। এই হাদিসকে ইমাম ইবনে হাজার আসকালানি বুখারী শরীফের সারা ফাতহুল বারীর মধ্যে সহিহ বলেছেন। সুতরাং আল্লাহ ওয়ালাদের এবং নবীগণের কবর জিয়ারত করতে গিয়ে তাদের ওসিলা দিয়ে দোয়া করা জায়েজ আছে, কিন্তু ওখানে সাজদা করা হারাম। কথা বুঝেছেন? কেউ যদি আল্লাহর বান্দা মনে করে সাজদা করে হারাম হবে, আল্লাহ মনে করে সাজদা করে শিরিক হবে। কথা বুঝেছে ক্লিয়ার? তো আমরা আমাদের কোন মৌলবি বলেছেন যে আল্লাহ ছাড়া পীরকে সাজদা করো? জোরে বলতে হবে। আমাদের নিকটে পীর হওয়ার শর্ত কটা শুনেন। পীর হওয়ার শর্ত হলো চারটা। কটা শর্ত?
চারটা।
প্রথম নাম্বার সুন্নি সহিহুল আকীদা হবে, আকীদা যেন খারাপ না থাকে। দ্বিতীয় নাম্বার সে যেন আলিম থাকে, হারাম এবং হালাল আকীদা এগুলো সম্পর্কে তার যেন জ্ঞান থাকে। তৃতীয় নাম্বার তার সিলসিলা নবী পাক পর্যন্ত থাকে, মিডিলে কাটা যেন না থাকে। কথা বুঝেছে? চতুর্থ নাম্বার সে যেন ফাসিকে মুআল্লিন না হয়, মানে প্রকাশ্যে গুনাহ না করে। কেউ যদি মুরিদকে প্রকাশ্যে সাজদা করায়, সাজদা করানো হারাম, কবিরা গুনাহ, ওই পীর হলো না, ওকে পীর বলা হারাম।
কথা এসেছেন? কোন ব্যক্তি নিজেকে পীর বলে নামাজ ছেড়ে দেয়, তাকে পীর বলা হারাম। যদি শরীয়তের পাবান্দ হয়, ফরজ নামাজ সুন্নাত ওয়াজিবগুলিকে পাবান্দের সহিত আদায় করে, ঈমান সঠিক থাকে, ইলিমওয়ালা থাকে, তার সিলসিলা নবী পাক পর্যন্ত চলে যায়, কাটা না থাকে, তবেই ওই ব্যক্তি পীর হবে। কোথাওকার গাঁজাখোর মদখোর চলে আসলে পীর হবে না। কথা বুঝে এসছি কি আসেনি বাবা? একটু জোরে বলেন, কথা বুঝতে পেরেছেন? তাহলে কেউ যদি মাজারে গিয়ে সাজদা করে, ও নিজেকে সুন্নি বলুক আর যেই বলুক, দারু পান করলে আমরা নিজেকে মুসলমান বলে না। এ আপনাদের এখানে হাজারো লোক আছেন, বেশিরভাগ লোকের দাড়ি নাই। তো ইসলামে দাড়ি কাটা যায় না না যায়? তো কেউ যদি এসে বলে যে মুসলমানদের ওখানে দাড়ি কাটা জায়েজ আছে, কেন? বলছে বেশিরভাগ মুসলমান তো দাড়ি রাখে না। তাহলে কথাটা ঠিক হবে না ভুল হবে? কারণ মুসলমানদের প্রত্যেকটা চরিত্র ইসলাম মোতাবিক নাই। অনুরূপভাবে সুন্নি জামাতে ইসলামে আল্লাহ ব্যতীত কাউকে সাজদা করা হারাম। কেউ যদি সাজদা করে তার গুনার সাজা আল্লাহ তাকে দিবে। কথা বুঝে এসেছি কি আসেনি? আরেকটা কথা বলে শুনেন, আপনার ফ্যামিলিতে যদি একশো জন ব্যক্তি থাকে, একশো জন ব্যক্তির মধ্যে একজন ব্যক্তি যদি চুরি করে, একজন ব্যক্তি চুরি করলে একশো জন ব্যক্তির হাত কাটা যাবে না। যে চুরি করেছে শরীয়তে তারই হাত কাটতে হবে। কথা বুঝে এসছে কি আসেনি বাবা? জোরে বলেন, কথা বুঝে এসছে? আপনাদের রাঙ্গামাটিতে যদি দুটা লোক চুরি করে ধরা পড়ে যায় আপনার কামারখোরের দিকে গিয়ে, আর ওখানকার লোক যদি বলে গোটা রাঙ্গামাটিটাই চোর, তাহলে রাঙ্গামাটির লোককে ভালো লাগবে না খারাপ লাগবে? শরীয়ত হিসাবে কথাটা ঠিক বললো না বেঠিক বললো? যে চুরি করেছে তাকে চোর বলতে হবে। কোন নাম সুন্নি রাখনেওয়ালা মাজারে গিয়ে সাজদা যদি করে, আপনি গোটা সুন্নিকে কবর পূজারী বলছেন। বুখারীর হাদিস, রাসূলে পাক বলেছেন, কোন ব্যক্তি যদি কোন ব্যক্তির উপরে কুফরের ফতোয়া দেয়, সে যদি কাফির না থাকে, ওই ফতোয়া তার উপরে আসবে, সে নিজে কাফির হয়ে যাবে। কথা বুঝে এসছে কি আসেনি বাবা? তাহলে দুইজনের আমলের কারণে গোটা জামাতের উপরে যদি আপনি কুফর ও শিরকের ফতোয়া দেন, আপনার ফতোয়া হাদিস অনুযায়ী আপনি নিজেই কাফির হবেন, নিজেই মুশরিক হবেন, কিন্তু বাকি মুসলমানের উপরে ফতোয়া লাগবে না। আশা করি কথা বুঝতে পেরেছেন। তারপরে কি লেখা আছে? সূরা ফাতিহার কি? সূরা ফাতিহার অনুবাদ। সূরা ফাতিহার অনুবাদ বললে তো ফের আবার এক ঘন্টা লেগে যাবে। যাই হোক, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। কোরআন পাকের মধ্যে আল্লাহ বলছেন, সমস্ত তারিফ ও প্রশংসা আল্লাহ পাকের জন্য, যিনি অত্যন্ত দয়ালু রহমানুর রহিম। মালিক ইয়াউমিদ্দিন, যিনি হচ্ছেন কিয়ামত দিবসের মালিক। কথা বুঝেছে তো? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সঠিক পথে পরিচালিত করো। সিরাতাল্লাযিনা আনআমতা ওনাদের পথে যাদেরকে তুমি পুরস্কৃত করেছো, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওদের পথে চালায়ও না যারা পথভ্রষ্ট এবং যাদের প্রতি তোমার আযাব হয়েছে। যাই হোক ব্রাদার ইসলাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সকলকে বুঝার তৌফিক দান করুক। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আর একটু জোরে বলতে হবে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।